আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার এই যমুনার চরে। দেখতে পাচ্ছেন এখানে বিশাল গরুর বাতান। সকালবেলা যে কৃষক ভাইয়েরা আছে তারা এখানে এই গরু নিয়ে আসে গরুকে খাওয়ানোর জন্য, কারণ এখানে অনেক অনাবাদি জমি আছে, এখানে গরু ছেড়ে খাওয়ানো হয়। তুমি কয়টা নিয়ে আসছো গরু? দশটা। কখন আসছো তুমি?
পাগল।
কত বছর ধরে তুমি এই গরু রাখো?
চার বছর ধরে।
বারো বছর?
চার বছর, চার বছর।
চার বছর। তুমি খাবার নিয়ে আসো নাই?
আছি।
কই খাবার? ও আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কেউ দশটা, পনেরোটা, বিশটা এরকম করে গরু নিয়ে আসে। গরু সিরিয়াল দ্বারা ঘাস খাচ্ছে আর ওরা পাহারা দিচ্ছে যে গরু যেন হারিয়ে না যায় অথবা পাশে যে আবাদি জমি আছে সেখানে না যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন ও গরু নিয়ে আসছে। তুমি কয়টা গরু নিয়ে আসছো ছোট ভাই?
চোদ্দটা।
চোদ্দটা। কখন আসছো, কখন যাবা?
দেরি আছে।
কটার দিকে যাবা বাড়িতে?
চারটা।
চারটে। খাবার নিয়ে আসছো এখানে এই লুঙ্গিতে করে না?
জি।
কি খাবার নিয়ে আসছো দেখি।
চাপি।
এই দেখতে পাচ্ছেন ও এরকম গামছাই করে খাবার নিয়ে আসছে। তারপর তুমি খাবার নিয়ে আসছো না? এই সকালবেলা ওনারা আসে, এর জন্য খাবার নিয়ে আসে, তারপরে পানি নিয়ে আসে। এই দেখেন চাপড়ি নিয়ে আসছে। তো তুমি ভাত নিয়ে আসছো না? ভাত। তুমি কটা গরু নিয়ে আসছো?
সাত আটটা।
আটটা। এই সকালবেলা আসে, সন্ধ্যার সময় যাও না?
হ্যাঁ।
ওরা সকালবেলা আসে, সন্ধ্যার সময় চলে যায়। এভাবেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এখানে এই চরে ওরা গরু লালন পালন করে থাকে। কাকা, আপনি গরু নিয়ে আসছেন নাকি? কয়টা নিয়ে আসছেন? কাকা আপনি কয়টা নিয়ে আসছেন গরু?
আটটা।
কত বছর হলো আপনি এই গরু ই করেন এই চরে?
তো মেলা বছর।
ছোটবেলা থেকে না?
হ্যাঁ।
আচ্ছা, চরে গরু নিয়ে আসার কারণটা কি?
তো কি করে হম, গরু পয়সা পয়সা খাওয়ায়, তাছাড়া আর কি।
আর চরে তো ওই ঘাসও আছে অনেক।
হ্যাঁ, গাছ আছে, গাছ হয় নাই তো সব ই করে।
সকালবেলা আসেন, সন্ধ্যা পর্যন্ত থাকেন না?
হ্যাঁ।
সব তোমার না? কয়টা আছে তোমার? দশটা। বাড়িতে নিয়ে যাবো কয়টার দিকে?
সন্ধ্যার টাইমে।
সন্ধ্যার সময়। ও সবগুলা গরু নিয়ে আসছে এখানে, সন্ধ্যার দিকে বাড়িতে যাবে। সকাল নয়টার দিকে ওরা চলে আসে এই চরে গরুকে খাওয়ানোর জন্য, সন্ধ্যা পর্যন্ত থাকে।
তুমি কয়টা নিয়ে আসছো ছোট ভাই? পাঁচটা না? তুমি স্কুলে যাও না?
না,
কত বছর হলো গরু রাখো? এক বছর ধরে না? এই সকালে আসছো, সন্ধ্যার সময় যাবা। খাবার নিয়ে আসছো না?
না আজকে গরু বাঁধতে দিয়েছে, গরু নিয়ে চলে।
ও আচ্ছা।